আজ আমরা চলে এসেছি বেনাচিতি হাই স্কুল। আজকে মাধ্যমিকের ইংলিশ পরীক্ষা আছে। তো ছাত্রছাত্রীরা কেমন ইংলিশ পরীক্ষা দিল, সেই নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে ছাত্রছাত্রীদের মতামতগুলো জানাবো। তো আপনারা এই ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখি ছাত্রছাত্রীরা কি বলছে। এইমাত্র পরীক্ষা শেষ হলো, সব ছাত্রছাত্রীরা বেরিয়ে আসছে। তো দেখি, এদেরকে আমি জিজ্ঞাসা করব যে কাদের কেমন কি পরীক্ষা হয়েছে। তো আজকে ছিল ইংরেজি পরীক্ষা। হ্যাঁ ভাই, একটা কথা, আজ কি পরীক্ষা ছিল তোমাদের?
English grammar.
কেমন হলো?
ভালো, খুবই খারাপ গেছে আমার।
তোমার খারাপ? তোমার?
ভালোই গেছে।
ভালো। মোটামুটি 5 মার্ক তো উঠে যাবে?
5 মার্কসের বেশি।
তাহলে চলো, 5 মার্ক উঠে গেল অবশ্য। মানে লেটার হয়ে গেলে কিছু কমন পেয়েছো না পাওনি?
কমন পেয়েছি, লেটার।
লেটার। আচ্ছা, তো মোটামুটি কোশ্চেন হার্ড হয়েছে না মিডিয়াম না ইজি?
খুবই ইজি।
হ্যাঁ, <laughs> ইজি। আচ্ছা, ঠিক আছে, ওকে, ওকে, ভেরি গুড। এই মামুনি, একটু এদিকে এদিকে। এই ভাই, মামুনি, মামুনি, আজকে কি পরীক্ষা ছিল? বলো, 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 বলো না, বলো, এইটা কোনো অসুবিধা নাই, আমিও টিচার। এই, আজ কি পরীক্ষা ছিল আজকে? বলো, বলো, বলো।
ইংলিশ।
কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে? ইজি হয়েছে না হার্ড হয়েছে কোশ্চেন?
একদম easy.
Easy, very good. আজকে কি পরীক্ষা ছিল আজকে?
ইংরাজি।
কেমন হলো? হয়েছে? ভালো হয়েছে? আরে কোশ্চেন হার্ড হয়েছে না ইজি? এদিকে এসো একটু।
কোন চ্যানেলের নাম?
আমার Tarun sir study centre. Tarun sir study centre. Sir study centre. আচ্ছা, একটু বলে যাও না। আর কি, আরেকটা উত্তর দে। আচ্ছা, বলছি আজকে কি পরীক্ষা ছিল?
ইংলিশ।
কেমন হলো?
হ্যাঁ, ভালোই হয়েছে।
কোশ্চেন হার্ড না ইজি না মিডিয়াম হয়েছে?
কোশ্চেন ইজি ছিল।
ইজি ছিল? হ্যাঁ। আচ্ছা, okay, thank you, very good. আচ্ছা, আচ্ছা, তো তুমি বলে যাও একটু। আজকে কি পরীক্ষা ছিল বাবু?
আজকে ছিল ইংলিশ পরীক্ষা।
কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে মোটামুটি।
মোটামুটি ভালো হয়েছে না? কোশ্চেন হার্ড না ইজি ছিল?
হ্যাঁ, কোশ্চেন ইজি ছিল।
ইজি ছিল? কোশ্চেন তাহলে ইজি ছিল, তাই তো? হ্যাঁ। আচ্ছা, নেক্সট কি পরীক্ষা আছে?
অঙ্ক।
ম্যাথ। ম্যাথের উপপাদ্য 34, 38, 41, 49, 50, এই কটা করে যাবে, পেয়ে যাবে।
ঠিক আছে।
সাজেশন করে দিয়েছি, তরুণ স্যার স্টাডি সেন্টার খুলবে। বলছি যে আজকে কি পরীক্ষা ছিল?
ইংলিশ।
কেমন হলো?
ভালো।
কোশ্চেন হার্ড না ইজি না মিডিয়াম?
একদম ইজি হয়েছে, মানে গ্রামার একদম ইজি এসছে। আর
ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ এগুলো এসেছিল?
হ্যাঁ।
আচ্ছা, এমনি তোমাদের কোনো প্যারাগ্রাফ না কি করলে তুমি রাইটিং স্কিলে?
প্যারাগ্রাফ এসেছিল, লেটার এসেছিল, রিপোর্টার এসেছিল।
আচ্ছা।
রিপোর্ট এসেছিল যেগুলো
করেছো। মোটামুটি কত নম্বর পাবে আশা করছো? হ্যাঁ, ভেরি গুড। তাহলে you are very good student. ঠিক আছে, আমি ইংলিশ স্যার বটে, ঠিক আছে? আমি তরুণ স্যার স্টাডি সেন্টার খুলবে, অঙ্কের কোন কোন উপপাদ্যগুলো আমি সাজেশন করে দিয়েছি, সে তাও বলে দিচ্ছি। 34 উপপাদ্য, 38, 41, 49, 50, এই কটা উপপাদ্য করলে কাল কমন পাবে। সংপাদ্য দুটো বলেছি, দেখে নিও। তরুণ স্যার স্টাডি সেন্টার, ওকে? হ্যাঁ, পেয়ে যাবে, দেখবে। বলছি, আজকে তোমাদের কি পরীক্ষা ছিল?
ইংলিশ।
কেমন হলো?
খুব ভালো।
তোমারও ভালো হয়েছে? তোমার ভালো হয়েছে? আচ্ছা, তোমাদের ন্যারেশন চেঞ্জ, ভয়েস চেঞ্জ নিশ্চয়ই এগুলো এসেছে?
হ্যাঁ।
আর রাইটিং স্কিল, আচ্ছা, রাইটিং স্কিলে কি এসেছিল?
রিপোর্ট এসেছে, আপনি বলেছেন রিপোর্ট আসবে না।
আর রিপোর্ট কি দিয়ে এসেছিল রিপোর্টটা?
ওই ডেকোয়াইটি অফ in our area, ওই ডাকাত নিয়ে।
ডাকাত নিয়ে এসেছিল, রবার্স নিয়ে এসেছিল, তাই তো?
হ্যাঁ।
যে পরীক্ষা ভালো হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা, এই নেক্সট কি পরীক্ষা আছে?
অঙ্ক।
আচ্ছা, আমার তো চ্যানেলটা জানো, তরুণ স্যার স্টাডি সেন্টার, অঙ্কের জন্য কতগুলো উপপাদ্য, সংপাদ্য দেওয়া আছে, ঠিক আছে? আর প্রয়োগগুলো একটু দেখে নিও, কেমন? ওকে। ছিল তোমাদের? বলো, বলো।
আজকে ইংলিশ পরীক্ষা ছিল।
কেমন হলো?
মোটামুটি।
ভালো হয়েছে? আচ্ছা, ঠিক আছে, ওকে। দেখি এদিকে কয়েকজন জিজ্ঞেস করি, সব লজ্জা পাচ্ছে। আচ্ছা মামনি, আজকে তোমাদের কি পরীক্ষা ছিল?
ইংলিশ।
কেমন হলো? কোশ্চেন ইজি না হার্ড না মিডিয়াম হয়েছে?
কোশ্চেন ঠিক ছিল মোটামুটি।
ঠিক, মোটামুটি ঠিক এসছে, তাই না?
হ্যাঁ, কিন্তু রিপোর্টটা এই বছর, আগে বছর রিপোর্ট এসেছিল, এই বছর আবার রিপিট করে দিয়েছে।
রিপিট করে দিয়েছে না? আসা কিন্তু কথা নয়, করে দিয়েছে। আর অঙ্ক নিয়ে আছে, নেক্সট আছে নাকি? একটু ভালো করে পরীক্ষা করে নিও। এটা আপনার কে কে বা? ওকে, ওকে। আর নেক্সট দিনে কি আছে? নেক্সট দিনে অঙ্ক। অঙ্কটা ভালো করে দিও। তবে অঙ্কের সাজেশন করে দিয়েছি, তরুণ স্যার স্টাডি সেন্টার খুলবে, অঙ্কর সাজেশন করা আছে। ওকে, ঠিক আছে। কি পরীক্ষা ছিল তোমাদের?
ইংলিশ।
কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে তো? আর কত পাবে মোটামুটি?
সব করে তো এসেছি, এবারে এক্সামিনে যে চেক করবে তার উপরে দায়িত্ব।
আচ্ছা, আচ্ছা। নেক্সট কি আছে?
ম্যাথ।
ম্যাথ। ম্যাথের আমি কতগুলো সাজেশন করে দিয়েছি, সংপাদ্য, উপপাদ্য, প্রয়োগগুলো আছে না, তরুণ স্যার স্টাডি সেন্টার খুলবে, দেখবে সব দেওয়া আছে। ঠিক আছে? Okay, very good.